তো বল্টু সকাল কি করছিস?
বল্টু এখন যাবে দিদিভাইকে নামাতে, তাই বায়না করছে।
না, প্রচন্ড ভিড়।
বল্টু তো স্কুলে পাঠানো হচ্ছে না, বল্টুর স্কুল হচ্ছে, বল্টুর স্কুলে হাই সেকেন্ডারি সিট পড়ে।
হুম
তো যখন হাই সেকেন্ডারি পরীক্ষা হবে 12 তারিখ থেকে বোধহয়, তো সেই তারিখ থেকে যতদিন পরীক্ষা হবে ওদের ছুটি, বল্টুদের স্কুল ছুটি HMD।
হুম
আর হচ্ছে বনি, বনি হুকটা লাগাও। তো বনি যাচ্ছে আজকে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, ঠিক বললাম?
হ্যাঁ
ইংলিশ পরীক্ষার। ইংলিশ তো বনির বিরাট মানে পছন্দের, আর বিরাট মানে ইজি মনে হয়, কেন তা জানি না। ইংলিশ পড়ার কোনো প্রিপারেশান নেইনি, মানে এই 24 ঘন্টার মধ্যে কোনো ইংলিশ বই ছুঁয়েছিস তো? ছুঁয়ে দেখেছিস?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ছুঁয়ে দেখেছিস? হ্যাঁ। মানে সেই কি বলবো আর, ইংলিশ বইটা এত ইজি মনে হয় যে ও পড়তেই চায় না। দেখা যাক কি হয়। তো এখন যাচ্ছে বনি ওর বাবার সঙ্গে, ওর বাবার সঙ্গে বেশি কমফোর্টেবল বলে ওর বাবার সঙ্গে পাঠাই। আমার এই সব গুছিয়ে রেডি হয়ে যেতে যেতে ওর লেট হয়ে যাবে। তো অলরেডি 10টা 10 বেজে গেছে, আর 10:30 না 10:45টায় কোশ্চেন দেবে, তাই তো?
10:45টায় কোশ্চেন দেবে, খাতা দেবে, আর 11টা থেকে লেখা শুরু।
10:45।
হ্যাঁ, 11টা থেকে লেখা শুরু। তো প্রণাম করো।
হ্যাঁ দাও দাও, তোমার পায়ের ধুলি দাও আমার একটু ভালো করে।
হ্যাঁ ঠিক আছে।
আরে ঠিক আছে ঠিক আছে,
না না না, আর অত দরকার নেই।
শুয়ে পড়বো, শুয়ে পড়বো,
না, আমি কালকে ইমোশনাল হয়ে গেছিলাম
না না আর শুয়ে
শুয়ে পড়ি।
আমি।
পড়তে হয় না।
হ্যাঁ ঠিক আছে, ওঠো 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 ওঠো।
তুমি কি পাপ করলে? তুমি আমার একটু পায়ের ধুলি।
আমার আশীর্বাদ সবসময় তোমার মাথায় আছে, তোমার স্যারদের আশীর্বাদ সবসময়।
ও তুই আমার থেকে ছোট।
না না, বল্টু ছোট।
শোনো, স্যারদের আশীর্বাদ তোমার সবসময় মাথার উপরে আছে, আমারও মাথা, তোমার মাথায় হাত আছে, ঠিক আছে? মাথায় শোনো না, কান্নাকাটি আজকে আর করবো না, আমি অনেকটা স্ট্রং হয়ে গেছি।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো। এবার এক্ষুনি আমার কান্নাকাটি শুরু করে দেবে। স্ট্রং।
হ্যাঁ, প্রথম দিন তো একটু ইমোশনাল হয়ে গেছিলাম, তো আজকে ভালো করে লিখো, আর কি বলবো, আর কিছু বলার নেই।
চলো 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 চলো।
ভালো করে লিখো। তো এখন যাবে বনি, ওর বাবা নামিয়ে দিয়ে, ওর বাবা ওখানেই থাকে, 3 ঘন্টা দাঁড়িয়ে থাকে। তো 3 ঘন্টার পরীক্ষা শেষ হবে, তারপরে বনিকে নিয়ে আবার বাড়ি আসবে।
তারপরে আবার দুদিন ছুটি।
তো ওখানে গার্জেনদের এত ভিড়, এত ভিড়, তার মধ্যে আবার ব্যাগ নিয়ে ঢুকতে দিচ্ছে না, শুধু বোর্ড আর পেন, তাই তো ভিতরে অ্যালাউ, আর ব্যাগপত্র সব বাইরে গার্জেনরা নিয়ে বসে আছে।
হুম,
আর স্কুলের সামনে এত গার্জেনের ভিড়, ওই জন্য ভিড়ের জন্য আমি যাচ্ছি না, ইগনোর করছি বিষয়টা। আর ওর বাবা তো যাচ্ছে, ওই জন্য আমার আর যাওয়ার প্রয়োজন মনে করছি না। তো ওর বাবার সঙ্গে বেশি কমফোর্টেবল, যাও ঠিক আছে, বাবা হলে আর কিছু লাগে না ওর।
টাটা।
মানে আমি গেলে ভালো হয়, কিন্তু না যেতে পারলে কি আর করা যাবে। তা খাইয়ে দিয়েছি, স্নান টান করে রেডি হয়ে এখন ম্যাডাম যাচ্ছে। কি কি বলবা কিছু?
না,
ও বাই the way, গতকালকে ফার্স্ট পরীক্ষা ছিল, ফার্স্ট পরীক্ষায় আবার সাংবাদিকদের সম্মুখীন হয়েছিল আমার বনি কুমারী, ঠিক আছে? সেটা আমি শুনলাম পরে, প্রথমে শুনিনি। তো সেখানে আবার ম্যাডাম ভাষণ দিয়েছে, কী সব ভাষণ দিয়েছে, নিউজ চ্যানেলে
নিউজ চ্যানেলে, নিউজ চ্যানেলে।
ইন্টারভিউ দিয়ে এসছি।
ইন্টারভিউ দিয়েছে লাইফে ফার্স্ট টাইম। তো কি বলেছে সেটা আমার একটু দেখার ইচ্ছা, কিন্তু আমি সেটা সামনে পাচ্ছি না, দেখতেও পাচ্ছি না। তো বল্টু, বল্টু দিদি ভাই ফার্স্ট টাইম কি বল্টু ওরকম করছে কেন? বল্টু রাগ হচ্ছে। তো বল্টু যখন মাধ্যমিক দেবে তখন ওরকম হবে, সাংবাদিকদের সম্মুখীন হবে। তো বনি এখন লাইফে ফার্স্ট টাইম সাংবাদিকের সম্মুখীন হয়েছে, কি বলেছিল সেটাই আমার একটু দেখতে ইচ্ছে করছে। যাই হোক, এখন না ঘুমিয়ে না খেয়ে আমার বাচ্চা, সোনা বাচ্চাটা খুব রোগা হয়ে যাচ্ছে। যাও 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 যাও, লেট হয়ে যাচ্ছে।
Tata.
Tata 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 tata, অনেক বকে ফেললাম, টাটা।